আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বাসার ফেরার পথে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে গাড়িতে উঠলাম। পথিমধ্যে অল্প কিছুক্ষণের ভেতরেই আমরা পার হয়ে গেলাম সেই চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ। এর মধ্যে দিয়ে আমরা অতিক্রম করেছি বেশ কয়েকটি মোড়। এখন আমরা চাঁপাই শান্তি মোড়ের রাস্তা অতিক্রম করে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আশেপাশে বৃষ্টি হয়েছে। আজকে সকাল থেকে বৃষ্টি প্রায় হতেই আছে। গত কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, যার কারণে রাস্তা ভেজা ভেজা ভাব এবং রাস্তার রোডের পাশে সেই কাঁচা রাস্তায় হালকা হালকা পানি। গাছগাছালিতে ভরা আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ শহর। বিভিন্ন ক্ষেত্রে ব্যস্ত কর্মজীবী মানুষ এর মধ্য দিয়ে চলে যাচ্ছে, সেই শ্রমিক, চাকরিজীবী এবং বিভিন্ন পেশার মানুষ। আশেপাশে রয়েছে বিভিন্ন ধরনের যানবাহন এবং সেই যানবাহনের তেল বা জ্বালানি নেওয়ার জন্য এই রাস্তার ধারেই রয়েছে বিভিন্ন ধরনের পেট্রোল পাম্প এবং কর্মক্ষেত্র ব্যস্ত প্রত্যেকটি মানুষ বিভিন্ন কাজে কিন্তু ব্যস্ত। ইতিমধ্যে আমরা বারোঘরিয়া ব্রিজে অতিক্রম করতে যাব। তো এখানে আমরা ব্রিজের যে টোল ওঠানো হয় সেই টোল ঘরে প্রদান করলো টোলের টাকা। এখন আমরা অল্প কিছুক্ষণের ভেতরে কিন্তু আমরা আমাদের যে চাঁপাইনবাবগঞ্জ বারোঘরিয়া ব্রিজ, সেই বারোঘরিয়া ব্রিজে কিন্তু উঠে পড়ব। তো আপনারা দেখতে পাচ্ছেন বারোঘরিয়া ব্রিজের যে আশেপাশের সেই অপরূপ দৃশ্য এবং সৌন্দর্য, বিভিন্ন ধরনের আপনার ব্লক পোতানো আছে রাস্তার দুই পাশে, যেন দূর থেকে বিভিন্ন ধরনের লাইট দিয়ে সেই ব্রিজের উজ্জ্বলতা এবং সৌন্দর্য বোঝা যায় দূর থেকে। এবার আমরা উঠে যাচ্ছি খুব অল্প সময়ের ভেতরেই আমাদের এই বারোঘরিয়া ব্রিজে। যাত্রীরা বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে চলে যাচ্ছে, কেউ হাঁটছে সেই ব্রিজের উপরে, আবার বিভিন্ন ধরনের যানবাহন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই বারোঘরিয়া ব্রিজের নিচের যে নদী, সেই মহানন্দা নদীর দৃশ্য। যদিও আমি সেই যানবাহনে অর্থাৎ অটো রিক্সায় অটোয় উঠে আছি, যার কারণে আপনাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারছি না। এরপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই বারোঘরিয়া ব্রিজের উপরের দৃশ্য, কীভাবে সুন্দরভাবে সজ্জিত সেই বারোঘরিয়া চাঁপাইনবাবগঞ্জের সেই ব্রিজ। তো আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের দুই পাশে লাইটিং ব্যবস্থা রয়েছে, যেন রাতের দুর্ঘটনা থেকে এড়ানো যায়। তো আমরা ব্রিজের প্রায় অর্ধেক চলে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার অপোজিট থেকে কিন্তু আসছে বিভিন্ন ধরনের যানবাহন এবং আমরাও কিন্তু সেই ব্রিজ অতিক্রম করতে যাচ্ছি। তো আমরা অল্প কিছুক্ষণের ভেতরেই কিন্তু সেই বারোঘরিয়া ব্রিজ অতিক্রম করে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় কিন্তু সাইকেল আরোহী, এরপর অটোরিকশা, ভ্যান, বিভিন্ন ধরনের যানবাহন কিন্তু চলে যাচ্ছে।
এবং প্রত্যেকটা মানুষই কিন্তু তারা নিজেদের কর্মক্ষেত্রে ব্যস্ত। এখানে রয়েছে আমাদের মতো অনেক মানুষ যারা যানবাহনে করে চলে যাচ্ছে নিজেদের গন্তব্যের দিকে। এখানে বারোঘরিয়া ব্রিজের ঠিক পার হয়েই দেখলাম হালকা মেলার মতো একটি বাজার বসেছে এখানে।